নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Soumen Payal Vlogs-এ আপনাদের সবাইকে স্বাগত। আজ আমরা বেরিয়ে পড়ছি আমাদের ছোট্ট গোপুসোনার রাধারানীকে রেখে ঘুরতে বেরিয়ে পড়ছি। আমার এবং আমার ননদের দুজনেরই রাধারানী আর গোপুসোনা রয়েছে বাড়িতে। আমাদের ট্রলি রেডি, এবার আমরা বেরিয়ে পড়ব। উবেরের জন্য ওয়েট করছিলাম, উবেরও এসে গেল। আমাদের ট্রলিগুলো দেওর তুলে দিচ্ছে, দেওর আর আমার বর মিলে তুলছে। তো হয়ে গেল, এবার বেরিয়ে পড়লাম। behala র পথ ধরে যাচ্ছি শিয়ালদা স্টেশনে যাওয়ার উদ্দেশ্যে। শিয়ালদা থেকে আমাদের ট্রেন হলো 4:50-এ। মা ফ্লাইওভার ধরে যাচ্ছি। শিয়ালদা স্টেশনে এসে পৌঁছালাম 4:10-এ। চলুন ভেতরে যাওয়া যাক স্টেশনের। স্টেশনের ভেতরে সব ট্রলিগুলো এক জায়গায় রাখলাম। আমাদের ওয়েট করার কারণ আরও একটা কাপল যাবে আমাদের সাথে। বুঝতেই পাচ্ছেন আমাদের মনে খুব আনন্দ, কারণ ঘুরতে যাচ্ছি বলে কথা। সেটা আপনাদেরও হয়ে থাকে, স্বাভাবিক। ঘুরতে যাওয়া মানে খুবই মজার ব্যাপার। নিজেকেও একটু দেখাতে ইচ্ছা করলো, আমিও বললাম আমাদেরকে একটু ক্যামেরাটা ধরো, তাই নিজেও একটু হাই করে দিলাম। আমাদের ট্রেন তো ঢুকে গেছে স্টেশনে, কিন্তু আমরা ওয়েট করছি, এসে গেছে। যাদের জন্য ওয়েট করছিলাম তারা এসে গেছে। এবার চলুন তাহলে যাওয়া যাক ট্রেনের দিকে। আমরা যাচ্ছি রাজধানীতে। রাজধানী থাকে, ট্রেনটা থাকে 4:50 টাইমিং। তো খুব মজার সাথেই যাচ্ছি আমরা, যদিও অনেকদিন পর বেরোলাম। তো চলুন ট্রেনে ওঠা যাক। ট্রেন উঠে গেছি, পুরো 4:50-এই ট্রেনটা ছেড়ে দিয়েছে। বসে গেছি বাইরে দেখতে। কিছুক্ষণ পরেই চলে আসলো আমাদের টিফিন। দিয়েছে আমাদের চিড়ে ভাজা, সোনপাপড়ি, একটা খাস্তা কচুরি, চায়ের সমস্ত সরঞ্জাম, আর রয়েছে একটা টমেটো সস, একটা স্যান্ডউইচ। এছাড়া দিয়েছে হ্যান্ড স্যানিটাইজার, আর একটা দিয়েছে মাউথ ফ্রেশনার। আমার তো স্যান্ডউইচটা খেতে খুব ভালো লেগেছে, ভীষণই ভালো লেগেছে। সোনপাপড়িটাও কিন্তু দারুণ ছিল।
টিফিন খাওয়ার পর একটুখানি ট্রেনের বাইরের দিকে তাকিয়ে রইলাম আর আপনাদের সাথেও সেটা শেয়ার করলাম। তাকিয়ে থাকতে থাকতে চলে আসলো আমাদের সামনে গরম জল চা খাওয়ার জন্য। চায়ের সরঞ্জাম তো আগে দিয়েই দিয়েছিল, ওর মধ্যে একটা দুধের প্যাকেট ছিল, চিনি ছিল। যে যে যা লিকার চা খেতে চাও লিকার চা খেতে পারো, দুধ চাও খেতে পারো। আমরা লিকার চা খেয়েছি, যেহেতু রাত্রিবেলা ট্রেনে থাকবো। ট্রেনটা এসে দাঁড়ালো দুর্গাপুর স্টেশনে। রাজধানীতে আরও একটা ব্যাপার রয়েছে, যদি আপনারা চা খেতে পছন্দ না করেন ব্ল্যাক কফি বা দুধ কফিও খেতে পারেন, ওনারা দিয়ে যাবে বললে। আর বাথরুম তো 10 মিনিট অন্তর অন্তর পুরো ক্লিন হয়। আবার কিছুক্ষণ পরে চলে আসলো আমাদের রাতের খাবার। টিফিন চলে আসলো আমাদের রাতের ডিনার, ভাত, চিকেন, ডাল, 5 রকমের সবজি, দই এবং রাত্রে আইসক্রিম খেয়ে আমরা ঘুমের দেশে এবার রওনা দিলাম। ট্রেনটা কিন্তু খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। দেখুন দাদা ভাইয়ের অবস্থা। খুবই মজার সাথে আমাদের রাতটা কাটলো। ট্রেন যথেষ্ট পরিষ্কার, একটুখানি নোংরা ফেললেই এসে আবার পরিষ্কার করে দিয়ে যাচ্ছে। সুতরাং ট্রেন নোংরা হওয়ার কোনো সম্ভাবনাই নেই। ভোরবেলা আমি উঠে পড়েছি ভোরের পিকচারটা নেব বলে। কি কুয়াশা দেখুন। সকাল যখন আমরা শিয়ালদা স্টেশন থেকে রওনা দিয়েছি এতটা ঠান্ডা ছিল না, যত দিল্লির দিকে এগোচ্ছি তত ঠান্ডা। কুয়াশায় দেখে চলে আসলো আমাদের গরম জল চা খাওয়ার জন্য। বাইরে কুয়াশা, ভেতরে গরম জল, চা খাবো, উফ মজাটাই আলাদা লাগছিল যেন। আবার লিকার চাই খাবো, লিকার চা দুটো বিস্কিট দিয়েছিল। এবার চলে আসলো আমাদের ব্রেকফাস্ট, একটা অরেঞ্জ জুস, একটা ব্রাউন ব্রেড, 2 পিস ছিল ব্রাউন ব্রেড। এটাই কি দিয়েছে চলুন খুলে দেখি। এটা দিয়েছে মাখন, টমেটো সস ও ডিমের অমলেট। জানলার দিকে আবার তাকিয়ে রইলাম। টিফিন খাওয়ার পর delhi স্টেশনের জন্য ওয়েট করছিলাম। আমাদের ট্রেনটা তো ছেড়েছিল 4:50-এ, delhi স্টেশনে আসার কথা ছিল আমাদের 11টা নাগাদ, কিন্তু আমাদের ট্রেন কুয়াশার জন্য অনেকটা লেট ছিল। আমরা delhi স্টেশনে এসে পৌঁছালাম তখন বাজে দুপুর 12:30। এত ভিড় ছিল যে আমরা এসকেলেটারে ওঠার সুযোগই পাচ্ছিলাম না। তার জন্য ভাবলাম একটু ফাঁকা হোক তারপরে উঠব।
যাই হোক, আমরা এসকেলেটারে উঠেও পড়েছি। এবার আমার সাথে অবশ্যই আপনাদের থাকতে হবে, কারণ দেখতে হবে delhi স্টেশন থেকে আমরা কোথায় যাই। delhi স্টেশনের বাইরেই আমাদের গাড়িটা ওয়েট করছিল। তাহলে সবাই কিন্তু আমার সাথে থেকো, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর আমার ব্লগের সাথে থেকো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।